আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবাননে হামলা চালাচ্ছে ইসরায়েল, আমেরিকা, সিরিয়া ধ্বংস করা দিয়েছে মুসলিমদের ঘাঁটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজায় দখলদারদের আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। আরো জানিয়ে দিব, আগ্রাসীদের বিরুদ্ধে বেদনাদায়ক পদক্ষেপ গ্রহণ এখনো শুরু হয়নি জানালো ইয়েমেন। এদিকে ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন, জানালো রাশিয়া। রাফাল যুদ্ধ বিমানের মজুদ বাড়ানোর ঘোষণা দিয়েছে ফ্রান্স। গাজায় চালানো ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ জাতিসংঘ। গাজায় বর্বর হামলা অব্যাহত। গাজায় ইসরায়েলি বিমান হামলা তীব্র নিন্দা জানালো পাকিস্তান। পশ্চিমা বিশ্লেষকরা ইয়েমেনের গোপন শক্তির কথা জেনেছে, আতঙ্কে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দেব, গণবিক্ষোভে নেতানিয়াহু গ্রেপ্তার, সাবেক প্রধানমন্ত্রীর ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজায় দখলদারের আগ্রাসনের প্রতিবাদ ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রদের সফল হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে যে ইহুদিবাদী ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিতে ফিলিস্তিন টু নামক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবে হামলা চালানো হয়েছে। গতকাল ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিন জনগণের সাথে সংহতি প্রকাশ এবং গাজার ইহুদিবাদী শত্রুদের অপরাধমূলক হত্যাকাণ্ডের জবাবে এই অভিযান চালানো হয়েছে। ইয়েমেনি বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, অভিযানের মধ্য দিয়ে লক্ষ্য অর্জন করা হয়েছে। এর আগের দিন ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের দখলদার সরকার দাবি করে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছেন। ইয়েমেনি বিবৃতিতে সতর্ক করা হয়েছে, গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলের অভ্যন্তরে হামলার লক্ষ্যবস্তু তালিকা বাড়বে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী আরো জানিয়েছে, গাজায় ফিলিস্তিনদের বিরুদ্ধে কোনো হত্যার ঘটনায় আরব জাতি চুপ থাকবে না। সূত্র পার্স টুডে এসআই।
আগ্রাসীদের বিরুদ্ধে বেদনাদায়ক পদক্ষেপ এখনো শুরু হয়নি, জানালো ইয়েমেন। ইয়েমেনে একটি সূত্র ইসরায়েল সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক দিয়ে বলেছে, ইয়েমেনে বেদনাদায়ক পাল্টা পদক্ষেপ গ্রহণ এখনো শুরু হয়নি এবং মার্কিন আগ্রাসন অব্যাহত থাকলে তারা সেটা দেখবে। ইরনার বরাতে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনে একটি সূত্র আল মায়াদিন চ্যানেলকে জানিয়েছে যে শত্রু ইসরায়েলি জাহাজ ছাড়া সমস্ত জাহাজ লোহিত সাগর ভ্রমণের জন্য নিরাপদ। নাম প্রকাশ অনিচ্ছুক এই সূত্র আর বলা হয়েছে, গাজার মানবিক সাহায্য না পৌঁছানো পর্যন্ত ইয়েমেনে থাকবে না এবং শত্রুদের বুঝতে হবে উস্কানিমূলক মন্তব্য কর্মকাণ্ড থেকে তাদের বিরত থাকা উচিত। এই ইয়েমেনি সূত্রটি আরো জানিয়েছে যে গাজার উপর অবরোধ অব্যাহত থাকায় ইয়েমেনি নতুন সামরিক বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে। এই ইয়েমেনি সূত্র জোর দিয়ে বলেছে, সানা সরকার তার ভূখণ্ডে আক্রমণ চালিয়ে যেতে দেবে না এবং এর বিরুদ্ধে শক্তভাবে লড়াই করবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াহিয়া সারি মঙ্গলবার এক বিবৃতিতে ঘোষণা করেছেন যে উত্তর লোহিত সাগর অবস্থিত আমেরিকান বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান দুটি স্ক্রুজ ক্ষেপণাস্ত্র দুটি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এদিকে সশস্ত্র বাহিনীর একজন মুখপাত্র ঘোষণা করেছে যে একটি মার্কিন ডেস্ট্রয়ার একটি স্ক্রুজ ক্ষেপণাস্ত্র চারটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। ইয়াহিয়া সারি জানায়, আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নিয়ে তৃতীয়বারের মতো বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান লক্ষ্যবস্তু পরিণত করা হয়েছে। এদিকে ইয়েমেনি সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা সে দেশের বিরুদ্ধে একটি বড় বড় বিমান হামলার ব্যর্থ করে দিয়েছেন এবং মার্কিন যুদ্ধ জাহাজগুলো লোহিত সাগর দিয়ে পিছু হটছে। সূত্র পার্স টুডে রেজওয়ান। ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন, জানালো রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান অপেক্ষা করে ইউক্রেন রাশিয়ার তেল স্থাপনা হামলা চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প তেল স্থাপনাগুলোতে হামলা বন্ধের বিষয়ে একমত হওয়ার পর এই ঘটনা ঘটল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো জানিয়েছে, পুতিন ও ট্রাম্পের মধ্যে ফোনালাপের এক ঘন্টা পর ইউক্রেনের তিনটি ড্রোন দিয়ে রাশিয়ার কোবানে তেল সরবরাহ কেন্দ্রের উপর হামলা চালিয়েছে। রাশিয়া বলছে, কোবানে একটি ইউক্রেনীয় ড্রোন বিধ্বস্ত হওয়ার ফলে এটি তেল ডিপুর চাপ কমে গেছে এবং এক হাজার সাতশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আগুন লেগেছে। এই তেল স্থাপনাটি ক্যাম্পিয়ান কনসোর্টিয়াম এবং পাইপলাইনের তেল সরবরাহে ব্যবহৃত হয়ে থাকে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো জানিয়েছে, কোবান তেল স্থাপনায় ইউক্রেনের সশস্ত্র বাহিনীর আক্রমণ মার্কিন প্রেসিডেন্টের শাস্তির উদ্যোগকে ব্যাহত করার জন্য আরেকটি উস্কানিমূলক কাজ। পুতিন এবং ট্রাম্পের মধ্যে সমালোচনার পর রাশিয়ার সশস্ত্র বাহিনী ইউক্রেনের জানান, অবকাঠামোর উপর আক্রমণ বন্ধ করার জন্য সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কের কাছ থেকে একটি আদেশ পেয়েছেন বলে খবরে দাবি করা হয়েছে। সূত্র পার্স টুডে এসে।
রাফাল যুদ্ধবিমান মজুত বাড়ানোর ঘোষণা ফ্রান্সের। বিশ্বজুড়ে চলমান অস্থিরতার মাঝে রাফাল যুদ্ধবিমান মজুত বাড়ানোর ঘোষণা দিয়েছে ফ্রান্স। মঙ্গলবার পূর্ব ফ্রান্সের এক সামরিক ঘাঁটি পরিদর্শন গিয়ে এই ঘোষণা দেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। খবর আনাদোলু এজেন্সির। তিনি বলেন, আগামী বছরগুলোতে বাড়তি রাফাল যুদ্ধবিমান অর্ডার করবে ফ্রান্স। এর পেছনে one point five billion euro one point six billion dollar বিনিয়োগ করা হবে। ম্যাক্রো আরো বলেছেন, যুদ্ধ এড়াতে এবং ইউরোপকে রক্ষা প্রস্তুতি নিতে হবে ফ্রান্সকে, আর এ লক্ষ্যেই এমন সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স। এর আগে এক বিমান ঘাঁটিতে অত্যাধুনিক সর্বাধুনিক প্রযুক্তির মিসাইল সিস্টেম বানানোর ঘোষণা দিয়েছেন তিনি। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে প্রতিরক্ষা খাতে বিপুল অর্থ ঢালছে ইউরোপের দেশগুলো। ফরাসি প্রতিষ্ঠান দাসো অভিয়েশনের তৈরি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন অত্যাধুনিক ফাইটার জেট রাফাল যুদ্ধ বিমান শব্দের চেয়েও এক দশমিক আট গুণ বেশি গতিতে ছুটতে পারে আকাশ যান। ভারত, মিশর, কাতার, ক্রোয়েশিয়া সহ বেশ কয়েকটি দেশের কাছে রয়েছে এই যুদ্ধ বিমান। সূত্র পার্স টুডে। গাজায় চালানো ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ জাতিসংঘ মহাসচিব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় এক রাতেই নিহত হয়েছে চার শতাধিক ফিলিস্তিনি। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফিলিস্তিনিদের ওপর হামলা চালিয়েছে ইসরায়েল। গাজা উপত্যকায় চালানো এই হামলায় এক রাতেই নিহত হয়েছেন চার শতাধিক ফিলিস্তিন। ইসরায়েলের এই তাণ্ডব গোলের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস। গাজায় ইসরায়েলি বিমান হামলায় তিনি ক্ষুব্ধ হয়ে বলে জানিয়েছেন। একই সঙ্গে যুদ্ধবিরতি মেনে চলতে আহ্বান জানিয়েছেন জাতিসংঘের এই মহাসচিব। বুধবার এ তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, গাজা ইসরায়েলি বিমান হামলায় তিনি ক্ষুব্ধ বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres. Social media platform X নিজের অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি একথা জানান। সূত্র পার্স টুডে। গাজায় বর্বর হামলা অব্যাহত। গাজায় ইসরায়েলি বিমান হামলা তীব্র নিন্দা জানালো পাকিস্তান। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলা তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল গাজা ইসরায়েলি বিমান হামলা তীব্র নিন্দা জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছেন। ইসরায়েলের নতুন হামলায় চারশোর বেশি নিরাপদ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, পবিত্র রমজান মাসে এই হামলা যুদ্ধবিরতি চুক্তি সুস্পষ্ট লঙ্ঘন এবং এই বিপজ্জনক পদক্ষেপ গোটা অঞ্চলে স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। গাজা তথা পশ্চিম এশিয়া অবিলম্বে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য সহিংসতা বন্ধ এবং কূটনৈতিক প্রচেষ্টা পুনরায় চালু করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে পাকিস্তান। দখলদার ইহুদিবাদী ইসরায়েল গতকাল মধ্যরাত থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় পুনরায় হামলা শুরু করেছে। খুনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুদ্ধমন্ত্রী ইসরায়েলি কাটজের নির্দেশে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় বিরুদ্ধে পুনরায় গণহত্যা শুরু করেছেন। এর মধ্য দিয়ে কার্যত যুদ্ধবিরতি সমাপ্তি ঘোষণা করেছেন বর্বর এই বাহিনী।
পশ্চিমা বিশ্ব ইয়েমেনের অজানা শক্তির কথা জেনে গেছে, আতঙ্কে ইসরায়েল। বিশেষজ্ঞদের উদ্ধৃতি দিয়ে ইউরোপীয় সংবাদ সংস্থা জানিয়েছে, এটি মার্কিন সামরিক বাহিনীর জন্য একটি বড় সতর্কতা বার্তা হচ্ছে। ইয়েমেনেরা কয়েক বছর ধরে কঠিন পরিস্থিতিতে এবং হাজার হাজার বিমান হামলার মধ্যে লড়াই করেছে এবং তাদের অমূল্যায়ন করা উচিত নয়। বিশেষজ্ঞদের উদ্ধৃতি দিয়ে ইউরোপীয় সংবাদ সংস্থা জানিয়েছে, এটি মার্কিন সামরিক বাহিনীর জন্য একটি সতর্ক বার্তা। ইয়েমেনরা কয়েক বছর ধরে কঠিন পরিস্থিতিতে হাজার হাজার বিমান হামলার মধ্যে লড়াই করে যাচ্ছে, কিন্তু তাদের একটু দমেনি। সাম্প্রতিক দিনগুলোতে মার্কিন president Donald Trump shipping lane মুক্ত করার অজুহাতে দেশটির সেনাবাহিনীকে আমার আক্রমণ করার নির্দেশ দিয়েছেন। এ প্রসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র বারবার তার আক্রমণাত্মক কর্মকাণ্ডের মাধ্যমে ইয়েমেনকে লক্ষ্যবস্তু করেছে। আমেরিকার কর্মকর্তার দাবি, বিপরীতে এসব হামলার ফলে কেবল বেসামরিক নাগরিক নিহত হচ্ছে এবং ইয়েমেনি সশস্ত্র বাহিনীর সক্ষমতা আরো দুর্বল করতে পারেনি। রোনার উদ্ধৃতিতে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনের যে কোনো দুঃসাহসিক কর্মকাণ্ডের বিরুদ্ধে মার্কিন সরকারকে সতর্ক করেছে পশ্চিমা বিশেষজ্ঞরা। তারা বলেছে, ইয়েমেনরা কয়েক বছর ধরে কঠিন পরিস্থিতি এবং হাজার হাজার বিমান হামলার মধ্যেও লড়াই করে চলেছে, তাদের অবমূল্যায়ন করা উচিত নয়। নেতানিয়াহুকে গ্রেপ্তারের বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান সাবেক প্রধানমন্ত্রীর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গণবিক্ষোভের আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। এক্সরে এক পোস্টে তিনি এই আহ্বান জানান। খবর আল জাজিরা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল বিরোধী নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ হাজার গাজায় যুদ্ধ পুনরায় শুরু করার পর নেতানিয়াহু সরকার বিরুদ্ধে কোনো বিক্ষোভের আহ্বান জানিয়েছেন। অভিযোগ করেছেন, ইসরায়েলের সরকারে কোনো রেড লাইন নেই। এক পোস্টে লাপিদ লিখেছেন, সমগ্র জাতিকে একত্রিত হয়ে বলতে হবে যথেষ্ট হয়েছে। তিনি আরো লিখেছেন, আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, এটি আমাদের মুহূর্ত, এটি আমাদের ভবিষ্যৎ, এটি আমাদের দেশ, রাস্তায় নামুন। এর আগে গতকাল লাপিদ নেতাকে পদত্যাগের জন্য চাপ দিয়ে বলেছেন, ইসরায়েল তার উপর আস্থা হারিয়ে ফেলেছে। এদিকে মঙ্গলবার রাতে তেল আবিবে হাবিবা স্কয়ারে জড়ো হন প্রায় চল্লিশ হাজার মানুষ। নেতানিয়াহু সরকার বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভের মূল কারণ হল নেতানিয়াহুর পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারা এবং গোয়েন্দা সংস্থা শীত বেতের প্রধান রনেন বারকে অপসারণ পরিকল্পনা। বিক্ষোভ করেন নেতানিয়াহুর মিস্টার অ্যাপয়েন্টমেন্ট অবাঞ্ছিত ঘোষণা করে এবং এই তেল আবিব জাতীয় থিয়েটার ভবনের দেওয়ালে এই বার্তা প্রদর্শন করে। সূত্র ইত্তেফাক এন এন।